আজকে আমাদের আলোচনার জন্য কোনো জটিল গবেষণাপত্র বা দীর্ঘ প্রবন্ধ নেই, বরং আমাদের হাতে আছে কয়েকটি ছোট, খুব শান্ত আর গভীর ভাবনা জাগানোর মতো গল্প। এই গল্পগুলো আমাদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ কিছু মুহূর্তকে তুলে ধরে।
একদম তাই। আর এই গল্পগুলোর আসল সৌন্দর্য হল এদের সরলতার মধ্যে। এখানে কোনো বড় তত্ত্ব বা কঠিন দর্শন খুঁজতে গেলে হবে না। আছে শুধু কয়েকটি চরিত্র আর তাদের ব্যক্তিগত উপলব্ধির কিছু মুহূর্ত। আর আমাদের আজকের কাজ হল এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যে দিয়ে একটা সহজ কিন্তু শক্তিশালী ধারণাকে খুঁজে বের করা।
হ্যাঁ, আর আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে যে আমরা হয়তো শান্তি বা সুখকে একটু ভুল জায়গায় খুঁজছি। এই গল্পগুলো আমাদের সেই খোঁজার প্রক্রিয়াটাকেই যেন প্রশ্ন করছে। চলুন তাহলে শুরু করা যাক।
করা যাক।
পথে হেঁটে যান আর রাস্তার দুপাশের সারি সারি দোকান দেখেন। চা, জামাকাপড়, ফোন, মিষ্টি সবকিছু বিক্রি হচ্ছে। তো একদিন সকালে হাঁটতে হাঁটতে তার মাথায় খুব সহজ একটা প্রশ্ন এলো, সবকিছু বিক্রি হলে সুখ কেন বিক্রি হয় না?
প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর ভেতরে একটা বড় সত্যি আছে। আমাদের চারপাশের পুরো জগৎটাই তো একটা লেনদেনের ওপর দাঁড়িয়ে। আমরা সময় দিই, তার বিনিময়ে টাকা পাই, টাকা দিই, জিনিস পাই। এই লেনদেনের জগতে যে জিনিসটা কেনা যায় না, তার যেন কোনো অস্তিত্বই নেই।
হ্যাঁ, একদম। আর সেদিন বিকেলে রবি ঠিক এটাই পরীক্ষা করার চেষ্টা করেন। মনটা একটু ভারী লাগছিল, তাই তিনি অনলাইনে একটা দোকানে ঢোকেন, কিছু জিনিসপত্র দেখেন, কার্টে যোগ করেন, আর কিছুক্ষণের জন্য হ্যাঁ, তার মনটা সত্যিই বেশ হালকা লাগে। কিন্তু অর্ডারটা দিয়ে ফোনটা পাশে রাখার পরেই পুরনো সেই ভারাক্রান্ত অনুভূতিটা আবার ফিরে আসে।
এই অভিজ্ঞতাটা হয়তো আমাদের অনেকেরই খুব চেনা। এটাকে এক ধরনের সাময়িক ডিস্ট্র্যাকশন বলা যেতে পারে, মানে মনোযোগটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। কেনাকাটাটা এখানে মূল বিষয় নয়, মূল বিষয় হল মনটাকে একটা কিছুতে ব্যস্ত রাখা।
সেদিনই রবি একটা জিনিস খেয়াল করেন, কেনাকাটা আসলে সুখ দেয় না। এরপর সন্ধ্যায় বাড়ি ফেরার পথে তিনি একটা অন্য কাজ করেন। কানে হেডফোন লাগান না, ফোনটাও হাতে নেন না, শুধু হাঁটেন। আর কোনো চেষ্টা ছাড়াই তার মনটা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। আর এখানেই গল্পের মূল উপলব্ধিটা, শান্তি কেনা যায় না, যখন কোনো লেনদেন চলে না তখন তার নিজে থেকে নাতা পড়ে।
এই যে লেনদেন বা ট্রানজ্যাকশনের ধারণাটা, এটা খুব গুরুত্বপূর্ণ। গল্পের সূত্রগুলো বলছে এই লেনদেন শুধু আর্থিক নয়, এটা হতে পারে অবিরাম তথ্য নেওয়া, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, খবর দেখা, হতে পারে বিনোদন খোঁজা, গান শোনা, সিনেমা দেখা। রবির ক্ষেত্রে হাঁটার সময় এই সবকটা লেনদেনই বন্ধ ছিল।
আচ্ছা, কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। এই ধারণাটা কি একটু নিষ্ক্রিয় শোনাচ্ছে না? আমাদের তো সারা জীবন শেখানো হয় চেষ্টা করতে, নতুন কিছু অর্জন করতে। তাহলে এই কিছু না করার দর্শন কি আমাদের অকর্মণ্য করে তুলবে?
খুব ভালো একটা প্রশ্ন। আর এখানেই গল্পের সূক্ষ্ম দিকটা। গল্পটা কিন্তু সব ধরনের কাজ বন্ধ করতে বলছে না। এটা আমাদের শেখাচ্ছে যে চাওয়ার প্রক্রিয়াটা যেন আমাদের বর্তমান মুহূর্তের শান্তিকে কেড়ে না নেয়। রবির সমস্যাটা কেনাকাটা ছিল না, সমস্যাটা ছিল একটা অস্বস্তি থেকে পালানোর জন্য কেনাকাটাকে ব্যবহার করা।
ও আচ্ছা।
যখন সে কোনো কিছু থেকে না পালিয়ে, কোনো কিছু না চেয়ে শুধু হাঁটছিল, তখন শান্তিটা নিজে থেকেই ফিরে এসেছিল। এটা অকর্মণ্যতা নয়, বরং এটা হলো নিজের ভেতরের কোলাহলকে থামিয়ে দেওয়ার একটা সচেতন প্রচেষ্টা।
বুঝতে পারলাম। তার মানে কিছু যোগ করার বদলে কিছু বাদ দেওয়া। এই ধারণাটাই আমাদের দ্বিতীয় গল্পের চরিত্র মীরার ক্ষেত্রে আরও গভীর একটা অর্থ নিয়ে আসে। মীরা একজন কনসালটেন্ট,
যার কাজই হল সমস্যার সমাধান বিক্রি করা।
একদম। তার মানে তার পেশাই হল আরেকজনের অস্বস্তি বা সমস্যাকে খুঁজে বের করা এবং তার সমাধান দেওয়া।
তার পুরো জগৎটাই সমস্যা আর সমাধান, এই দুই ভাগে ভাগ করা।
ঠিক। তো এক মিটিংয়ে তার ক্লায়েন্ট তাকে বলছেন, দেখুন, আমার জীবনের সবকিছু ঠিকঠাকই আছে, ব্যবসা ভালো, পরিবারের শান্তি, তবুও ভেতর থেকে মনটা ভারী লাগে, একটা অব্যক্ত অস্বস্তি।
এটাও একটা খুব পরিচিত অনুভূতি। বাইরে থেকে সব ঠিক, কিন্তু ভেতরে একটা শূন্যতা। আর তখন আমরা একজন বিশেষজ্ঞের কাছে যাই সমাধানের জন্য।
মীরাও তার প্রেজেন্টেশন ফাইলটা খোলেন, সমাধান দেওয়ার জন্য প্রস্তুত হন। কিন্তু কি ভেবে তিনি থেমে যান। তিনি তার তৈরি করা সব সমাধান একপাশে সরিয়ে রেখে ক্লায়েন্টকে খুব সাধারণ একটা প্রশ্ন করেন। তিনি জিজ্ঞেস করেন, এই মুহূর্তে ঠিক এইখানে আমাদের এই রাজকথার মধ্যে কি কোনো সমস্যা আছে?
বাহ, এটা তো পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা প্রশ্ন। তিনি ভবিষ্যতের উদ্বেগ বা অতীতের আক্ষেপ নিয়ে কথা বলছেন না, তিনি মুহূর্তটাকে ধরছেন।
ঠিক। ক্লায়েন্ট প্রথমে কিছুক্ষণ চুপ করে থাকেন, চারপাশ দেখেন, তারপর খুব আস্তে করে উত্তর দেন, না, এই মুহূর্তে তো নেই। সেই মিটিংয়ে কোনো সমাধান বিক্রি হল না। কিন্তু মিটিং শেষে ক্লায়েন্ট অনেক হালকা বোধ করলেন। আর মীরা সেদিন বুঝতে পারলেন কিছু সমস্যা হয়তো সমাধান করার জন্য নয়, শুধু সেগুলোকে দেখার জন্য।
যদি আমরা এটাকে রবির গল্পের সাথে মেলাই, তাহলে দেখব দুটোর মধ্যে একটা দারুণ মিল আছে। রবি থামিয়েছিল কেনাকাটার লেনদেন, আর মীরা থামিয়েছিল সমাধানের লেনদেন।
আমাদের একটা স্বাভাবিক প্রবণতা হল যে কোনো অস্বস্তিকে একটা সমস্যা হিসেবে দাগিয়ে দেওয়া এবং সঙ্গে সঙ্গে সেটাকে ঠিক করার চেষ্টা করা।
কিন্তু মীরার ক্লায়েন্টের তো সত্যি একটা অস্বস্তি ছিল। একজন কনসালটেন্ট হিসাবে তার কি দায়িত্ব ছিল না সেটার কারণ খুঁজে একটা সমাধান দেওয়া? এভাবে প্রশ্ন করে এড়িয়ে যাওয়াটা কি ঠিক হলো?
আপাতদৃষ্টিতে মনে হতে পারে, কিন্তু গভীরে গেলে বোঝা যায় মীরা আসলে আরও বড় একটা সেবা দিয়েছেন। ক্লায়েন্টের অস্বস্তিটা ছিল একটা ভাসমান অনুভূতির মতো, কিন্তু মন সেটাকে সমস্যা নাম দিয়ে একটা নক্কর রূপ দিয়েছিল।
যার সমাধান খোঁজা হচ্ছিল।
একদম। মীরা যখন প্রশ্নটা করলেন, এই মুহূর্তে কি কোনো সমস্যা আছে, তখন তিনি ক্লায়েন্টকে সেই সমস্যার গল্প থেকে বের করে আনলেন, তাকে বর্তমান বাস্তবতায় দাঁড় করালেন। আর সেই মুহূর্তে তো কোনো বিপদ ছিল না। যখন ক্লায়েন্ট এটা দেখলেন, তখন সেই সমস্যার বোঝাটা কিছুক্ষণের জন্য হলেও নেমে গেল। স্বস্তিটা সমাধান থেকে এলো না, এলো সমাধানের খোঁজটা থামানো থেকে।
দুটো গল্পেই তাহলে মূল বার্তাটা একই, থামানো, কিছু একটা করা বন্ধ করা। রবির ক্ষেত্রে কেনা, মীরার ক্ষেত্রে সমাধান করা। কিন্তু এই দুটোই বাইরের কাজ। আমাদের তৃতীয় গল্পটা অনিলকে নিয়ে, যার সমস্যাটা ছিল আরও ভেতরের।
হ্যাঁ, অনিলের গল্পটা এই ধারণাকে আরও ব্যক্তিগত স্তরে নিয়ে যায়।
অনিল ডিনার টেবিলে বসে আছে। স্ত্রী, ছেলে মেয়ে সবাই আছে। বাড়ির পরিবেশ শান্ত, টেবিলে ভালো খাবার, মানে বাইরে থেকে দেখলে একটা নিখুঁত মুহূর্ত। তবুও অনিলের মন ভারী। তার স্ত্রী তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে, কিন্তু অনিলের কাছে কোনো উত্তর নেই। সে চামচটা প্লেটের উপর নামিয়ে রেখে নিজেকেই মনে মনে একটা প্রশ্ন করে। প্রশ্নটা ছিল, এই মুহূর্তে এই টেবিলে কিসের অভাব আছে?
এটা মীরার প্রশ্নের মতোই একটা শক্তিশালী প্রশ্ন, কিন্তু এটা সে বাইরের কাউকে নয়, নিজেকে করছে।
আর এই প্রশ্নটা করার সাথে সাথে যেন প্রশ্নটা মিলিয়ে গেল, কারণ সে কোনো উত্তর খুঁজে পেল না। সেই মুহূর্তে টেবিলে কোনো কিছুর অভাব ছিল না, খাবারটা একই ছিল, মানুষগুলো একই ছিল, কিন্তু যেই মুহূর্তে তার মন অভাব খোঁজা বন্ধ করল, তার ভেতরের ভারটাও উধাও হয়ে গেল। গল্পের শেষ লাইনটা ছিল, অনিল সুখ চাওয়া বন্ধ করে দিল, আর না চাইতেই সুখ সেখানে আগে থেকেই ছিল।
এখানে মূল বিষয় হল এই অভাববোধ। আমাদের মন সারাক্ষণ কি নেই, কি পেলে ভালো হতো, এই হিসেবটা করতে থাকে। আমার যদি ওই চাকরিটা থাকত বা ওই বাড়িটা থাকত, এই তুলনা আর অভাববোধের চাকাটা ঘুরতেই থাকে। অনিল যখন নিজেকে প্রশ্নটা করে এবং কোনো উত্তর খুঁজে পায় না, তখন সে আসলে এই অভাববোধের খোঁজটাকেই থামিয়ে দেয়।
এই সুখ চাওয়া বন্ধ করে দিল লাইনটা আমাকে একটু ভাবাচ্ছে। এটা শুনতে বেশ হতাশাজনক লাগে, তাই না? যেন হাল ছেড়ে দেওয়া। আমাদের জীবনে কি তাহলে কোনো চাওয়া বা আকাঙ্ক্ষা থাকবে না?
আবারও খুব ভালো একটা প্রশ্ন।
দেখুন, এখানে চাওয়া বন্ধ করা মানে জীবনের লক্ষ্য বা স্বপ্নকে বিসর্জন দেওয়া নয়। এর অর্থ হল সুখকে একটা পাওয়ার জিনিস বা অর্জন করার বস্তু হিসেবে দেখার দৃষ্টিভঙ্গিটাকেই বন্ধ করা।
আচ্ছা আচ্ছা।
অনিলের সমস্যাটা তার জীবনের লক্ষ্য ছিল না। তার সমস্যা ছিল ওই সুন্দর মুহূর্তটাতে বসেও তার মন অন্য কোথাও একটা অভাব খুঁজছিল। যেই মুহূর্ত সে সক্রিয়ভাবে অভাব খোঁজা বন্ধ করল, সেই মুহূর্তের নিজস্ব যে শান্তি, সেটা সে অনুভব করতে পারল। সুখ হয়তো আমাদের স্বাভাবিক অবস্থা, যা সারাক্ষণের চাওয়া বা খোঁজার আড়ালে ঢাকা পড়ে থাকে। সেই খোঁজাটা থামলেই তার আসল রূপটা বেরিয়ে আসে।
আচ্ছা, তার মানে রবি লেনদেন থামিয়েছিল, মীরা সমাধান খোঁজা থামিয়েছিল, আর অনিল অভাববোধ বা চাওয়াটা থামিয়েছিল। তিনটে গল্পই একটা দিকে ইঙ্গিত করছে, কিন্তু রবি, মীরা আর অনিল তিনজনই একটা সচেতন অস্বস্তির মধ্যে ছিল। আমাদের শেষ গল্পটা রাহুলের, আর এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক মনে হয়েছে, কারণ এটা আমাদের অজান্তেই ঘটে চলা একটা অভ্যাসকে তুলে ধরে।
ঠিক। আর আমাদের শেষ গল্পটা এই তিনটের সারমর্মকে এক জায়গায় নিয়ে আসবে, খুব সাধারণ একটা ঘটনার মধ্যে দিয়ে।
আমাদের শেষ গল্পটা সবচেয়ে সাধারণ একটা মুহূর্ত নিয়ে, অফিসের লিফট, সকালবেলা। লিফটের ভেতরে সবাই নিজের নিজের ফোনের দিকে তাকিয়ে আছে। কেউ বিশেষভাবে খুশিও নয়, দুঃখীও নয়, শুধু নিজের গন্তব্যে পৌঁছনোর অপেক্ষা। একটা যান্ত্রিক অনুভূতিহীন মুহূর্ত।
আমাদের দৈনন্দিন জীবনের খুব পরিচিত একটা ছবি। এই ছোট ছোট ফাঁকা মুহূর্তগুলোকেও আমরা তথ্য বা বিনোদন দিয়ে ভরাট করে ফেলি।
গল্পের চরিত্র রাহুল সেই লিফটে ছিল। সে বাকিদের মতো না করে ফোনটা পকেটে রেখে দেয় আর লিফটের দেয়ালের দিকে তাকিয়ে থাকে। 10 সেকেন্ড, 20 সেকেন্ড। সে ওই মুহূর্তটার থেকে কিছুই চায় না, না বিনোদন, না কোনো তথ্য, শুধু দাঁড়িয়ে থাকে। লিফটের দরজা খোলে, সবাই বেরিয়ে যায়, আর রাহুল খেয়াল করে তার কাঁধটা যেন একটু হালকা লাগছে, তার শ্বাস প্রশ্বাস আগের চেয়ে গভীর হয়েছে। সে কিছুই অর্জন করেনি, কিছুই পায়নি, তবুও তার মনে হল কিছু একটা ঠিক আছে।
এই গল্পটা আগের তিনটে গল্পের সারমর্ম। এখানে কোনো বড় সমস্যা বা গভীর আত্মজিজ্ঞাসা নেই। রাহুল কোনো অস্বস্তি থেকে পালাচ্ছিল না। তার ফোন ব্যবহারটা ছিল নিছকই একটা অভ্যাস। কিন্তু ফলাফলটা একই। যখন সে ফোনের লেনদেন থেকে মুহূর্তটাকে ভরাট করার চেষ্টা থেকে নিজেকে সরিয়ে নিল, তখন একটা স্বতঃস্ফূর্ত শান্তি বা হালকা অনুভূতি ফিরে এলো।
তার মানে এই খোঁজাখুঁজি অনেক সময় আমাদের অজান্তেই চলতে থাকে, তাই না? রবির মতো সচেতনভাবে নয়, বরং রাহুলের মতো অভ্যাসের বশে।
একদম। আর এখানেই আমরা মূল সূত্রটা খুঁজে পাই, যা গল্পের শেষে খুব স্পষ্টভাবে বলা আছে।
সুখ তখন আসে না যখন কিছু যোগ করা হয়। সুখ তখন আসে যখন চাওয়াটা বন্ধ হয়ে যায়। চারটে গল্পই এই এক জায়গাতে এসে মিলেছে। রবি কেনাকাটা চেয়েছিল, মীরার ক্লায়েন্ট সমাধান চেয়েছিল, অনিল জানতে চেয়েছিল কিসের অভাব, আর রাহুল লিফটের ওই কয়েক সেকেন্ডে কিছুই চায়নি, আর সেখানেই সে শান্তি খুঁজে পেয়েছে। এটা মজার, তাই না? আমরা লিফটের ওই ২০ সেকেন্ডেও শান্তি পাই না, সঙ্গে সঙ্গে ফোন বের করে ফেলি, যেন ওইটুকু কিছু না করার সময় কাটানোটাও একটা বিরাট বোঝা।
তাহলে এর সবকিছুর মানে কি দাঁড়াল? এই চারটি সাধারণ গল্প আমাদের দেখাচ্ছে যে শান্তি বা ভালো লাগার অনুভূতি হয়তো কোনো বড় অর্জনের ফল নয়। এটা এমন কিছু যা আমাদের মধ্যেই আগে থেকে উপস্থিত থাকে, কিন্তু আমাদের সারাক্ষণের দৌড়ঝাঁপ আর খোঁজাখুঁজির নিচে চাপা পড়ে যায়।
ঠিক। আমাদের আজকের আলোচনার মূল নির্যাসটি সেই শেষ স্লাইডের একটি লাইনে বলা আছে, ভালো লাগা কোনো পুরস্কার নয়, এটা সেটাই যা খোঁজাখুঁজি শেষ হলে অবশিষ্ট থাকে। আমরা ভালো লাগাকে সবসময় কোনো কিছুর পুরস্কার হিসেবেই দেখি। পরীক্ষাটা পাশ করলে ভালো লাগবে, প্রমোশনটা পেলে শান্তি পাব। কিন্তু এই গল্পগুলো বলছে ভালো লাগা বা শান্তি হলো আমাদের স্বাভাবিক অবস্থা।
এটা সত্যিই ভাবার মতো কথা। তার মানে শান্তি অর্জন করার বিষয় নয়, বরং অনাবৃত্ত করার বিষয়। আর এটা করার জন্য কোনো বিশেষ প্রস্তুতি বা উপকরণের প্রয়োজন নেই। রাহুলের মতো লিফটের ২০ সেকেন্ডই যথেষ্ট হতে পারে।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি ভাবনা রেখে যেতে চাই। আমাদের নিজেদের জীবনে আজকের দিনে এমন কোনো খোঁজা আছে যা আমরা কিছুক্ষণের জন্য হলেও থামাতে পারি? সেটা হতে পারে সোশ্যাল মিডিয়ার নতুন কিছু দেখার খোঁজ, বা কোনো ব্যক্তিগত সমস্যার দ্রুত সমাধানের খোঁজ, অথবা জীবনে কি নেই তার খোঁজ। যদি থামাই, তাহলে কি অবশিষ্ট থাকবে? এই পরীক্ষাটা আমরা সবাই করে দেখতে পারি। হয়তো লিফটের ওই ২০ সেকেন্ডে অথবা ট্রাফিক জ্যামে আটকে থাকার মুহূর্তে শুধু ফোনটা পকেটে রেখে কোনো কিছু না চেয়ে কি হয় তা দেখার জন্য।